মাত্র একশো টাকা পিস শৌখিন কবুতর বোল্ডার সাইজের নাকি ভাই?
জি ভাই,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে একটা কথা বলতে চাই ভিডিও শুরু করার আগে, ইনশাআল্লাহ লফটে যতগুলা খাঁচা আছে সবগুলাতে পাঁচ ছয় জোড়া করে কবুতর, এমনকি ডিম বাচ্চা সহ একদম মানে পানির দাম বলে বলবো একদম রিজনেবল প্রাইসে যারা নিয়ে ব্যবসা করতে চান, এমনকি ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওটা প্লে করলে বুঝতে পারবেন যে আসলে কবুতরের দামগুলো, এমনকি কবুতরের ডেলিভারি একদিনের ভিতরে ইনশাআল্লাহ পেয়ে যাবেন নাকি ভাই?
একদিন না, মানে টাকা ঢোকানোর সঙ্গে সঙ্গে দশ মিনিটের ভিতর সাইদাবাদ।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া
Zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket সব আছে। আর আমার ঠিকানাটা হচ্ছে লোকে রাইসা বাজার মোড়, বংশাল থানার কেবলই পশ্চিম পাশে রাইসা বাজার মোড় এসে কেউ ফোন দিলে আমি তাকে রিসিভ করব।
মানে বাইঙ্গা কোন ইনশাআল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই নাকি?
তবে অল্প একটু কথা বলে দিই ভিডিওর আগে।
হ্যাঁ বলেন বলেন।
আজকের ভিডিওতে মোটামুটি কয় জোড়া কবুতর আমি আলোচনা সাপেক্ষে রাখবো, সেটা যদি আপনার কোনো দর্শক বলতে পারে কমেন্টসের মাধ্যমে, তাকে একাধিক হলে আমি মনে করেন একের থেকে অধিক যদি হয় তাহলে আমি পাঁচ জোড়া কবুতর ফ্রি দিব।
হ্যাঁ জি ইনশাআল্লাহ, ওকে
সেটা যদি আগামীতে শুক্রবার আর একটা ভিডিও আপনাকে দিয়ে বলতে পারে, আমি সেই ভিডিওর মাধ্যমে লাইভ দেখাই দিব যে আমি পাঁচ জোড়া কবুতর কাকে কাকে ফ্রি দিলাম।
ইনশাআল্লাহ, ওকে
অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং কমেন্টস করবেন যে এই ভিডিওতে কয় জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে।
ওকে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের মুজাহিদ ভাই ভিডিওটা শুরু করছি। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ, যার যেটা দরকার হয় যেইভাবে দরকার হয় ইনশাআল্লাহ এইভাবে নিতে পারেন। এটা হলো টকটকা লালগের অরিজিনাল টপ টপ ব্লাডের লাহোরি কবুতর, দুইটা বাচ্চা শোনা কি ভাই মুজাহিদ ভাই?
জি ভাই,
মাদিরা পুরো নৌকা শেপের মাশাআল্লাহ। যারা কবুতর চিনে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবে। একদম শর্টকাটে দেখাবো, একদম সর্বনিম্ন প্রাইস ইনশাআল্লাহ থাকবে। এটা কত রাখবেন ভাই?
একেবারে সর্বনিম্ন প্রাইসে এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কেউ নিতে চায় অবশ্যই তাকে আমি দিয়ে দেবো।
আলোচনা সাপেক্ষে না? আচ্ছা ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা সোহমা না জায়ান্টোমা? এটা সোহমা, এটা হলো গ্রিবাস কালার।
এটা সোহুমা,
আরে ইয়া ইয়া জায়ান্টোমা এটা।
sorry sorry giant Huma, giant Huma exhibition colour, মানে গ্রিজেল কালার, ইম্পোর্টেড ইম্পোর্টেড দুই হাজার একুশে।
আচ্ছা গ্রিজেল কালার। হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা এটার? এটার কি অবস্থা একটু লাগা দেন।
ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, দেখতেছেন তো।
জি এটা কত হলে সেল করার ইচ্ছা আছে আপনার?
এই কবুতরটা যদি আপনার কোনো দর্শক নিতে চায়, মানে এটা আসলে অনেক দামি কবুতর, কিন্তু আজকে দাম না, আপনার চ্যানেল উপলক্ষে মাত্র দশ হাজার টাকা হলে আমি দিয়ে দিব, মাত্র,
জি জি দশ হাজার টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে একদম দশ হাজার টাকা,
একদম কোনো কথা বলার অপশন নাই, শুধু এই কবুতরটার ক্ষেত্রে।
মাত্র দশ হাজার টাকা না? সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আসলে এটা জোড়া না?
জি ভাই,
এটা জোড়া। হাতে কি আছে আপনার হাতে?
একটা নর আছে, জোড়াটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা জোড়াটা নিলে কত? মাত্র পাঁচ হাজার। আচ্ছা মুন্ডিয়ান কবুতর রানিং পেয়ার নিলে পাঁচ হাজার, নটা নিলে কত?
এই যে নটটা একটু দেখাই দেন সাথে, এটা সিঙ্গেল নট.
হ্যাঁ
যদি এই তিন পিস কেউ একসাথে নেয়, হ্যাঁ, তাহলে নিব মাত্র সাত হাজার, একদম সাত হাজার।
জি জি একদম। আর কিছু করা যায় না ভাই?
এরপরে কিছু বলার কোনো অপশন নাই দাদা।
মাত্র সাত হাজার টাকা এক জোড়া মুন্ডিয়ান, এমনকি সাথে একটা সিঙ্গেল নর। আপনারা যারা টাকা পাঠাবেন সাথে সাথে ইনশাল্লাহ একদিনের মানে একদিনও লাগবে না, ডেলিভারি ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন নাকি
বিশ মিনিট টাকা পাঠানোর পরে বিশ মিনিট সময় দিবেন, গাড়িতে উঠায় সুপারভাইজার নাম্বার দিয়ে দিব।
ইনশাল্লাহ। দাম মাত্র কত? তিনটা একসাথে নিলে,
সাত হাজার, জোড়া নিলে পাঁচ হাজার।
জোড়া নিলে পাঁচ হাজার আর নশো নিলে মাত্র সাত হাজার টাকা না?
জি
ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে ভালো লাগে তারা ইনশাল্লাহ এইভাবে নিতে পারেন। একদম বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। এখানে আছে এক জোড়া বোল্ডার সাইজের একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম আসলে যারা কোয়ালিটি চিনেন, যারা আসলে মূলত এইসব কবুতর লাইনের কবুতর লালন পালন করেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি, একশো একশো আল্লাহর যারা নেবেন তারা জিতবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া একদম বিশাল বড় সাইজের শৌখিন কবুতর আল্লাহর একদম ডিব্বার মতো গুলো আল্লাহর মতো, যারা নেবেন তারাই জিতবেন ইনশাআল্লাহ।
ভাই, এর উপরে কোনো সাইজ হয় না,
আশা করি আজকে দামটাও কম থাকবে নাকি ভাই?
একদম পানির দাম দিবে, একদম পাঁচ হাজার টাকা
কত ভাই এটা? একদম পাঁচ হাজার ফিক্সড প্রাইস।
Fixed price.
তো দর্শক এটা যদি কোনো ভাই নেন,
আমি ভাই দামাদামি করে মাল খুব একটা বিক্রি করি নাই, আর করবো না আশা করি।
আচ্ছা একদম পাঁচ হাজার টাকা না?
একদম পাঁচ হাজার।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া লাল লাল রেসিপি বিউটি কবুতর না?
ভাই একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর আছে, একদম সুস্থ সবল, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো গিরিবাজার দাম দিব।
আচ্ছা মাশাআল্লাহ, এটা এটা নিলে কত টাকা রাখবেন ভাই? শুধুমাত্র পনেরোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। চমৎকার করে শেপ করলে মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম দিয়ে দিবে না?
দুই থেকে তিন দিনের ভিতর ডিম দিবে
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, ডিম বাসে গ্যারান্টি তো নাকি ভাই?
ইনশাল্লাহ।
সো দর্শক এখানে আছে একটু সাদা বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে না?
একদম সবগুলা ডিম বাচ্চা রানিং। আমি একটা খামার থেকে কবুতর আনছি ভাই,
আচ্ছা এইগুলা এই পেয়ারটা আছে কত রাখবেন?
মাত্র বারোশো টাকা, Running pair.
শুধুমাত্র বারোশো টাকা। শুধুমাত্র বারোশো টাকা। দর্শক আসলে এই দাম ইম্পসিবল, যারা নেবেন তারাই জিতবেন। সাদা বিউটি কবুতর রানিং পেয়ার দাম মাত্র বারোশো। হ্যাঁ ভাই, যে কোনো একজন ভাই নিতে পারবেন, শুধুমাত্র এক জোড়াই আছে সাদা নাকি ভাই?
আর এক জোড়া আছে তো অন্য জোড়া দেখাই দেবো, বারোশো।
আচ্ছা ওইটা আমরা পরে ইনশাল্লাহ দেখাবো। এটা মাত্র বারোশো টাকা না?
দিবেন না
সো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, যারা চিনেন জানেন শেপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, নরমাদি কনফার্ম, ডিম বাচ্চা করা কবুতর, কালো বিউটি কবুতর, চমৎকার হাইটের মাশাআল্লাহ কবুতরটা সেম চোখের কালারের এবং কি সেম কালারের সেম চোখ কালারের মধ্যে। কত টাকা রাখবেন মুজাহিদ ভাই?
ভাই, চাপা মেরে কবুতর বিক্রি করবো না, যা আছে দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে দেখবে দর্শক আপনার।
হ্যাঁ একদম দুই হাজার টাকা।
দাম নিব মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা,
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন, এটা হলো কালো বিউটি কবুতর, দাম পড়বে একদম দুই হাজার টাকা। সো দর্শক এখানে আছে আরেক জোড়া বিউটি কবুতর মিলিবার, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখতে পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দামটা কত থাকবে মুজাহিদ ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম থাকে পঁচিশশো টাকা, যাদের ভালো লাগবে তারা নেবেন ভাই। আর যারা
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। যদি কোনো কবুতরের ডিম বাচ্চা প্রবলেম হয় যে কোনো সময় ফেরত দিলে আমি ফেরত নিতে পারবো।
আচ্ছা যদি কোনো ভাই বলে ভাই ব্যবসা করতে একসাথে বিউটি কবুতর সবগুলো নিতে চায়, তার জন্য কম হবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অনেক কম হবে আরো।
মানে অনেক কম হবে না?
হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া আদানা ডিউলিপ কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
জি ভাই,
ডিউলিপ কবুতর অনেকদিন পরে পাইলাম, আসলে এই কালেকশনটা পাওয়া যায় না বললে চলে ইদানিং। এটা ডিউলিপ কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সো যে কোনো একজন ভাই এই কবুতর নিতে পারবেন দর্শক। এটা কত টাকা রাখার চিন্তা করছেন?
পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো না?
জি ভাই, আদানা টিউলিপ পনেরোশো টাকা,
সো দর্শক এটা যদি আদানা ডিউলিপ কবুতর কোনো ভাই ভাই নেন শুধুমাত্র পনেরোশো টাকা। আসলে ভাই রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ, সুস্থ সবল কবুতর কিনতে চাইলে অবশ্যই ইনশাআল্লাহ।
একদম সুস্থ সবল। আমি কোনো কবুতর হাট থেকে ক্রয় করি নাই, বা বাদ বাকি জীবনে যে কয়দিন ব্যবসা করবো করবো না।
জি ওকে। তো দর্শক এখানে আছে একটা মুরাসেল কবুতর, একটা ব্ল্যাক আর একটা হলো ব্লু মান নাকি?
জি ভাই, রানিং কবুতর মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা কি অবস্থা, এটার প্রাইসটা কেমন থাকবে? মাত্র পনেরোশো টাকা।
মোরা পনেরোশো টাকা।
সো দর্শক এই মোরাসেলটা যদি নেন, আমরা যে একটু শেপটা দেখাতে যাচ্ছি একটু আপনাদের জুম করে, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি শেপ আল্লাহর মধ্যে যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র পনেরোশো টাকা। নরগুন্ডা নর্মাল কালোটা
জি, নর কালোটা আর মাদি হচ্ছে এই ব্লু বারটা, একদম পনেরোশো।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া শ্যালো কবুতর, হোয়াইট বা শ্যালো না?
জি ভাই,
আচ্ছা এই শ্যালো কবুতরের প্রাইসটা আপনি কেমন চাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা একদম।
একদম। সো দর্শক এই শ্যালো কবুতরটা আসলে জি
ভাই আমি যতগুলো কবুতর দেখাবো, যদি কারো ভালো লাগে এক জোড়া নিবেন, ভালো না লাগলে এক জোড়া নেওয়ার দরকার নাই, দয়া করে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আর আমার দামটা কি আসলে বেশি হচ্ছে কিনা কমেন্টসে জানাবেন।
আচ্ছা আচ্ছা
তো এই ভিডিওতে যে দাম দেবো ঠিক ওই দামে বিক্রি করবো, এটা ফিক্সড প্রাইস পাঠাবে পনেরোশো টাকা।
ইনশাল্লাহ একদম কত? পনেরোশো টাকা না? এটা মনে হয় মাদি, মাদি মনে হয় ডিমে আছে।
হ্যাঁ, মাদি ডিমে পড়বে যে কোনো সময়, এটা নর।
আচ্ছা ওকে। সো দর্শক চমৎকার কোয়ালিটির এখানে একটা কবুতরের বাগান বললে চলে, ম্যাকপাই কবুতর চমৎকার কোয়ালিটি। আসলে এই কবুতরগুলো একটা সময় প্রচুর চাহিদা ছিল, এখন তো নাই বললে চলে। এগুলা প্রোডাকশনের অবস্থা খুবই খারাপ, আসলে কবুতর এখন নাই বললে চলে। যদি কোনো ভাই ব্রাদার এই দুই জোড়া কবুতর একসাথে নিতে চান, টকটকা লালগের মাশাআল্লাহ সবগুলো রানিং নাকি ভাই?
সবগুলো রানিং, এবং একটা কবুতরের চোখে যদি পানি থাকে দয়া করে আপনি সেটা ভিডিওতে দিবেন না, এটা আপনার কাছে অনুরোধ।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা কত টাকা রাখবেন ভাই?
এই কবুতর দুই জোড়া একসাথে যদি কেউ নেয় দাম নিব দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার না?
আর যদি কেউ এক এক জোড়া করে নেয় সেক্ষেত্রে পনেরোশো টাকা।
জি। সো দর্শক এক জোড়া করে নিলে পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা নাকি?
জি,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ এই কবুতরগুলা কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারে। সো দর্শক এখানে আছে একদম হাই কোয়ালিটির চমৎকার কোয়ালিটির একদম সাদা বোম্বাই কবুতর। যারা বোম্বাই লাভার আছেন তারা একদম নিশ্চিন্তে আমি আশা করি ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারেন, কারণ এতটা কিউট আল্লাহর মধ্যে কবুতর, এমনকি এতটা সুন্দর ঝুটিগুলো মাশাআল্লাহ ডিম বাচ্চা করে। অলরেডি একটা ডিম পারছে কবুতরটা, যদি ও দুইটা পারছে না?
একটা না ভাই দুইটাই পারছে, দুইটাই ভেঙে ফেলছে ভাই। আমার এখানে একটা খাঁচায় চার জোড়া পাঁচ জোড়া করে কবুতর রাখা,
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য আপনি কত টাকা রাখতে চাচ্ছেন?
একদম ফিক্সড প্রাইস ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। সো দর্শক এই বোম্বাই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন, আসলে ভাই এটা ষোলোশো টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। একদম সুস্থ সবল কবুতর, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই, ডিম বাচ্চা করা কবুতর, এমনকি
নেয়ার পরেও যদি কেউ মনে করে যে কবুতর অসুস্থ, আমি যদি ব্যাক না নেই তাহলে আর জীবনে কোনোদিন ব্যবসা করবো না।
জি ওকে। সো দর্শক এখানে আছে ম্যাকপাই ফিনসিল কিনে ম্যাকপাই, আচ্ছা
এটা ম্যাকপাই পোটার, একটা হচ্ছে হলো আপনার ব্লু বার, ব্লু ম্যাকপাই পোটার, একটা ব্ল্যাক ম্যাকপাই পোটার, দুটাই নর ভাই।
আরেকটা ব্ল্যাক। কত ভাই এটা? দুইটা নর কত?
দুইটা নর নিব মাত্র দুই হাজার টাকা। আর যদি কেউ ফোন দেয় তাহলে একটু কমাই দিব ইনশাল্লাহ।
জি মানে আলোচনা সাপেক্ষে না?
জি, আলোচনা বলতে কি দাম ওই এক হাজার টাকা করেই আমি ডেলিভারিটা দিয়ে দিব।
তো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর। আসলে এক্সিবিশন কবুতর একদম হাই কোয়ালিটির কবুতর, যারা চিনেন জানেন তারা ইনশাল্লাহ নেবেন এই পেয়ারটা। এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
ভাই এটা কোনো লোকাল কবুতর না, যা হোক যেটা আছে আপনার ভিডিওতে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি
যদি কেউ আপনার এই কবুতরটা নিতে চায় দাম নিব আজকের জন্য মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার।
জি একদম চার হাজার না? সো দর্শক এটা হলো ইম্পোর্টের কবুতর, যদি কোনো ভাই ডিম বাচ্চা গেলে আছে একদম কত ভাই?
ডিম বাচ্চা ক্লিয়ার আছে, চার হাজার।
অনলি মাত্র চার হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। দর্শক এখানে আছে একটা লাহোরির প্যাকেজ, লাহোরি না সিরাজি ভাই?
বা এটা সরি, এটা হচ্ছে লাহোরি না, এটা সিরাজি কবুতর,
সিরাজি কবুতর, দুই জোড়া সিরাজি কবুতর নাকি? দুটো জোড়া কি রানিং?
একদম সুস্থ সবল, দুই জোড়াই রানিং। হ্যাঁ, এই যে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে দেখেন ওর পায়ে ফিদার টিদারের কি অবস্থা করছে।
ডিম বাচ্চা করা না? আচ্ছা ঠিক আছে, এখানে দুই জোড়া হাতে আছে আরেকটা নাকি?
এটা নর ভাই,
আচ্ছা দুই জোড়া নিলে কত?
দুই জোড়া নিলে নিবো একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার দুই জোড়া। আচ্ছা তারপর
হ্যাঁ, আর এই যে নটটা আছে দেখেন কালো, দেখাই দেন, একটা লাহোরের নর আছে। হ্যাঁ, লাহোরের নটটা নিলে নিব পনেরোশো টাকা,
আচ্ছা লাহোরি নটটা কত? পনেরোশো টাকা না? আর সবগুলো একসাথে নিলে
সবগুলো একসাথে নিলে নিব চার হাজার টাকা।
চার হাজার না? ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে লাগে এইভাবে ইনশাল্লাহ নিবেন। চমৎকার করলে মাশাআল্লাহ কবুতরগুলো একদম ডিম বাচ্চা করা, যাদের লাগবে তারা নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর। মুজিদ ভাই কি কবুতর ভাই?
এটা ভাই শোকিং না, এটা কিং কবুতর।
কিং কবুতর, হ্যাঁ সাদা কিং, ধন্যবাদ বলার জন্য। এটা কত টাকা রাখবেন ভাই?
এই কবুতরটা নিলে দিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো রানিং।
শুধুমাত্র পনেরোশো টাকা। রানিং নাকি ভাই? রানিং পেয়ার।
জি দিলাম।
একটু লারা দেন তো ভাই, কবুতর লারা দেন।
এই বাবুরা একটু সরো না,
সো দর্শক দেখেন মাশাআল্লাহ কতটাই সুন্দর, একদম ড্রপিং টপিং সবকিছু ঠিক আছে।
একদম ডিমে এসে গেছে মাদিটা, পনেরোশো।
একদম কত ভাই? ওকে। তো দর্শক এখানে আছে দুই জোড়া বিউটি কবুতর। আমি একটা কথা বলতে চাই, যারা নতুন কবুতর পালেন, যারা খামার করতে চান, বাচ্চা কাচ্চা লালন পালন করে, তারাই রানিং পেয়ার গুলো নিতে পারেন। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো ডিম বাচ্চা করে আল্লাহর মধ্যে সুস্থ সবল কবুতর, এমনকি শেপ গুলো অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। আমরা যদি জাস্ট একটু শেপ গুলো আপনাদের দেখাই, জাস্ট ওয়ান সেকেন্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই ব্রাদার দুই জোড়া একসাথে নেয় ভাই কত রাখবেন মুজাহিদ ভাই?
একদম পানির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়া, দুই জোড়া পঁয়ত্রিশশো।
দুই জোড়া কবুতর মাত্র পঁয়ত্রিশশো। একসাথে নিলে আর কোনো ছাড় টার নাই ভাই?
যান আপনি বলে দেন তো,
না না আপনি বলেন ভাই, আর কত ছাড় বলেন, বলে দেন একদম কত টাকা?
যান তিন হাজার টাকা।
অনলি মাত্র তিন হাজার টাকা দুই জোড়া রানিং পেয়ার ভাই দিয়ে দেবেন না?
জি ভাই দিয়ে দিলাম
ওকে ঠিক আছে দর্শক, চমৎকার কোয়ালিটি শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। এমনকি যদি কোনো ভাই লফটে এসে একসাথে অনেকগুলো নিতে চায় আসা যাবে তো?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দুই জোড়া কবুতর অনলি মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা। তো দর্শক এখানে আছে ডেনিশ কবুতর। আল্লাহর রহমতে কোনো এডিট মিনিট দেখবেন না, একদম জেনুইন যেটা কালার আছে এটাই আছে ভাই, একদম উপর নিচে লাল করবো না ইনশাআল্লাহ, কোনো ভেজাল হবে না ইনশাআল্লাহ।
না ভাই, এডিট করার দরকার নেই, এডিট করে মানুষকে প্রতারণা করার কোনো মানে হয় না।
একদম একদম অরিজিনাল যে কালারটা সেটাই পাবেন আল্লাহর রহমতে। যদি কোনো ভাই ব্রাদার রানিং পেয়ার ডেনিশটা নেন, একদম মানে নটটা মনে হয় অরিজিনাল পাকিস্তানি নট মাশাআল্লাহ।
জি মাত্র দুই হাজার টাকা।
এটা কত টাকা রাখার চিন্তা তারা আছে ভাই? অনলি মাত্র দুই হাজার টাকা রানিং ডেনিশ কবুতর নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া লক্ষা কবুতরের বেবি মাশাআল্লাহ, একদম ফ্যান্টেলের মতো চমৎকার করলে মাশাআল্লাহ, এমনকি একটু গায়ে একটু ময়লা লাগছে বাট আমি মনে করি গোসল করা দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
ভাই, একেবারে পানির দাম মাত্র আটশো টাকা
কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই একদম ভাই একদম মাত্র আটশো টাকা।
একদম।
দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, একদম বেবিটা অনেক কিউট। সো যারা নেবেন তারা যেদিন অনলি মাত্র আটশো টাকা। তো দর্শক এখানে আছে একদম সাদা মাল্টেস কবুতর, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নরমাদি মাশাআল্লাহ হাইট কোয়ালিটি অনেক কিউট। এখানে আছে একদম সাদা, আমরা আরো মাল্টাস আছে ওইটাও দেখাবো ইনশাআল্লাহ। হাতে মুজাহিদের হাতে একটা আছে কালো নর।
একটা নর, ব্ল্যাক একটা নর, একেবারে টাওয়ার, বাংলা লিঙ্ক টাওয়ার।
সো বাংলালিংক টাওয়ার নটটা আসলে জেনুইন কথা, যেটা আপনার নটটা সিঙ্গেল নিলে কত?
নটটা নিলে নিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পনেরোশো। আর জোড়াটা নিলে কত? পনেরোশো আর পঁচিশশো। আর একসাথে তিনোটা নিলে
ভাই একসাথে নিলে ডেলিভারি চার্জটা আমি দিতে পারি এতটুকু।
ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এখানে আছে একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ, হাই লেভেলের কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম বিউটি কবুতর। অনেকেই কালার বিউটি খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, বাট আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে। মাদি মনে ফুল ডিমই আছে দেখা যাচ্ছে।
যে কোনো সময় ডিম দিবে এবং ডিম না জমলে আমি ডাবল টাকা রিটার্ন দিব।
সো এটা হ্যাঁ
এটা আমার বাসার কবুতর।
ইনশাআল্লাহ এটা কত রাখবেন ভাই?
চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম চার হাজার পাঁচশো। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন, বিউটি কবুতর, এটা কি বিউটি বলে, এটা টাইগার বিউটি নাকি?
না না ভাই, এটা আফসান গ্রিজেলের ঘরের থেকে আসা।
আচ্ছা একদম কত ভাই?
চার হাজার পাঁচশো টাকা,
একদম চার হাজার পাঁচশো টাকা। দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই কবুতরটা ইনশাআল্লাহ নিতে ফিক্স প্রাইস না।
চার হাজার টাকা যান, চার হাজার ফিক্স।
সো দর্শক এখানে আছে একটা একটা হলো ক্রিমবার বিউটি কবুতর, আরেকটা কি জায়ান্ট নাকি এটা?
না ওটাও বিউটি।
এটা বিউটি। এই অবস্থা।
জি ভাই, পানি খেয়েছে তো একটু খুলতেটা নেমে গেছে ভাই।
আচ্ছা কি অবস্থা, এটা কত টাকা রাখবেন?
এটা নর্মালি আমি কনফার্ম দিতে পারতেছি না, বুঝছেন, গতকালকের আগের দিন আসছে তো এখন পর্যন্ত আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় এই যে এটা নর আর ওইটা মাদি হবে। হ্যাঁ, যাক যেটা আছে সেটা বলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তো এটা মাদি হবে, এটা নর হবে, এরকমের একটা আশা করতেছি আমি, তারপরে কনফার্ম না।
আচ্ছা জি, মাত্র পনেরোশো টাকা, মানে একটা দামে দুইটা নাকি?
তো যদি কেউ এইভাবে নেয় পনেরোশো মাত্র। জি
তো দর্শক এখানে আছে একটা নান নর কবুতর নাকি ভাই?
মাদি, মাদি ভাই, মাদি নর।
মাদি কবুতর। আচ্ছা স্ট্রেচারটা, স্ট্রেচারটা নর, হাতে বোম্বাই নর।
একটা টপ কোয়ালিটির বোম্বাই রেড কালারের নর আছে
আচ্ছা এই তিনটা কবুতর কোনটা কত টাকা? স্ট্রেচারটা কত?
ভাই। স্টেচারটা নিলে নিব মাত্র বারোশো টাকা, নানটা নিব সাতশো টাকা, আর বোম্বাইটা নিব সাতশো টাকা।
বারোশো। আচ্ছা স্ট্রেচার বারোশো, সাতশো টাকা। আচ্ছা সাতশো টাকা না, মানে সাতশো সাতশো বারোশো নাকি?
জি
সো দর্শক যা যেটা লাগে নিতে পারেন। আমি মনে করি স্ট্রেচার কবুতরটা যে আগে দেখবে তে নিবেন, কারণ স্ট্রেচারটা খুব সুন্দর মাশাআল্লাহ, একটা নর কবুতর।
না, বোম্বাইটার খোপা দেখছেন ভাই, একদম টপ কোয়ালিটির।
জি ঠিক আছে, এগুলোর দাম ফিক্স দাম না ভাই?
হ্যাঁ ফিক্স দাম, ফিক্স বাটার রেট
ওকে ওকে। সো দর্শক এখানে আছে এগুলো জার্মান ইন্দোনেশিয়ান মডার্না কবুতর, যারা চিনেন জানেন তার অবশ্যই নেবেন। একটা পায়ে ইম্পোর্টের রিং আছে, ডাবল রিং এর নটার পায়ে ইনশাআল্লাহ। এটা যদি কোনো ভাই ব্রাদার নেয়, পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই। কোয়ালিটির উপরে সবকিছু ডিপেন্ড করে। হ্যাঁ, অনেক সময় তো আবার ডাবল রিং এর কথা শুনলে মানুষ ভয় পায়, কিন্তু ডিম বাচ্চা যদি না জমে তাহলে পর আমি কবুতর রিটার্ন নিব মাত্র পঁচিশশো টাকা,
জি আচ্ছা আচ্ছা দাম কত? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ ডেলিভারি হবে একদম দুই হাজার টাকা না ভাই?
দুই হাজার টাকা, দুই হাজার। জি
ওকে। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক পটার কবুতর, প্রমিনিয়াম পটার কবুতর নাকি ভাই?
ভাই,
প্রমিনিয়াম ব্ল্যাক পটার কবুতর, এটা কত ভাই প্রমিনিয়ামটা?
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা একদম ফিক্সড প্রাইস।
একদম দুই হাজার না? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই। যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর লাইনের কবুতর লালন পালন করছেন তারা ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন এই পেয়ারটা। সো দর্শক এখানে আছে একজোড়া সাদা পটার কবুতর না, হেনা পটার নাকি এটা?
পমিনিয়াম পোটার ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
প্রমিনিয়াম। আচ্ছা এটা কি অবস্থা?
দুইটা ডিম, একটা ডিম পারছে না, একটা দুইটাই কমপ্লিট,
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
একদম তিন হাজার টাকা,
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। ডিম বাচ্চা করা কবুতর যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর রেগুলার ডেলিভারি ইনশাআল্লাহ।
পঁচিশশো, একদম পঁচিশশো জান
কনফার্ম প্রাইস না? ওকে। সো দর্শক এখানে আছে একটা রেসার কবুতর, এটা কি মানে রেস করা নাকি? পায়েটা এক দো আছে।
ভাই। আমি ওইটা তো করি নাই ভাই, আমি ওইগুলো বলতে রাজি না।
আচ্ছা ঠিক আছে, এটা কত রাখবেন?
তবে এটা মুন্ডিয়ান সাইজের রেসার,
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
একেবারে ছোট্ট করে একটা দাম বলে দিব দুই হাজার টাকা Fixed price.
হ্যাঁ একদম দুই হাজার। So দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। দর্শক এই কবুতরটা এখান থেকে কালেকশন করে। সো দর্শক এখানে আছে একজোড়া কিং, কি কবুতর এটা?
এটা কিং ভাই, আপনার চার পাঁচ পরের বেবি,
শৌখিন কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই বাচ্চাগুলো কত রাখবেন শৌখিন এর?
বাচ্চা না, মোটামুটি নর্মাদি confirm হয়ে গেছে ঘরে আর কি, মনে মনে হচ্ছে।
New adult, new adult. আচ্ছা, সো নিউ অ্যাডাল এই পেয়ারটা কত রাখবেন?
তো ভাই এটা কিন্তু আমি নর্মাদি কনফার্ম এখনো দিব না, কারণ আমি ওই ডিম পাড়ার আগ পর্যন্ত কোনো কবুতর কনফার্ম দিই না।
আচ্ছা ঠিক আছে, হুম
তো যদি কেউ নেয় এইভাবে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো না? সো দর্শক এটা যদি কোনো ভাইবারদের নেন দাম পড়বে
কেজি হিসাবে নিলেও মনে করেন আপনার লাভ হবে।
পনেরোশো টাকা মাত্র না?
জি,
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা এসে নিয়ে যান, দাম মাত্র পনেরোশো টাকা। সো দর্শক এখানে আছে দুই জোড়া রেসের কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম পাইকারি দামে বস্তা ভরে কবুতর নিয়ে যান ইনশাআল্লাহ।
একদম টপ কোয়ালিটির রেসার যেগুলো আর কি, হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই কত দুই জোড়া?
যদি কেউ ভাই দুই জোড়া একসাথে নেয় দাম নিব মাত্র আঠারোশো টাকা, এক জোড়ার দামের দুই জোড়া।
হ্যাঁ শুধুমাত্র আঠারোশো টাকা, মানে নয়শো টাকা করে পেয়ার পড়ছে না?
জি
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর কবুতরগুলা, যারা নিতেছেন তারা নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক জোড়া রেসার কবুতর না?
জি ভাই, একেবারে টপ কোয়ালিটির একটা রেসার, মোটামুটি মানে এটা পরীক্ষিত।
কি অবস্থা, এটা কত টাকা দাম? জি
তো যদি এই কবুতরটা কেউ নেয় দাম নেব মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার।
আচ্ছা কত টাকা এটা? শুধুমাত্র এক হাজার টাকা। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র এক হাজার। সো দর্শক এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন, এই পেয়ারটা কত ভাই?
ভাই ওই পেয়ারটা একটা বিশেষত্ব আছে, নটটা কিন্তু অনেক দামি নর, এটা পাইক রেসার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা আর কি মোটামুটি যেখান থেকে আসছে একটা ভালো জায়গা থেকে আসছে। যাই হোক ওটা না বলি, তো যদি কেউ এই জোড়াটা নেয়, জোড়াটা নেব মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, শুধু নটটা নিলে পনেরোশো টাকা, মাদি ফ্রি।
আচ্ছা একদম পনেরোশো না? সো সো দর্শক এই নরের দামে পনেরোশো, মাদি ফ্রি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস রেসার কবুতর না?
জি ভাই,
কি অবস্থা, এটার দাম কত?
এই রেসারটা যদি কেউ নেয় ভাই, এটার দাম নিব পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি,
সো দর্শক এখানে এক পিস রেসার কবুতর আছে, যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো।
একটু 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 ধরে দেখায় দেন কবুতর, কারণ এটা পঁচিশশো টাকা তো মনে করেন দাম চাইলাম, কিসের উপর দাম চাইলাম একটু দেখার দরকার আছে।
ওকে দর্শক আমরা কবুতর ধরে দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। হুম মাশাআল্লাহ অনেক সুন্দর, হাইটটা অনেক কিউট দেখতে পাচ্ছেন আপনারা। হুম
এবং ঠোঁটটা যদি একটু দেখেন, চোখটা, যাও
ওকে ঠিক আছে, মাত্র পঁচিশশো না?
পঁচিশশো।
দর্শক এখানে আছে আরো দুই জোড়া বিউটি কবুতর, এক জোড়া কালো এক জোড়া সাদা নাকি ভাই?
ভাই কালো সাদা মিলাই একটা প্যাকেজ দিলাম, সাদা সাদা কালা কালা
আচ্ছা আচ্ছা, সো কালো সাদা মিলে একটা প্যাকেজ যদি কোনো ভাবে একসাথে দুই জোড়া নেন, হ্যাঁ প্যাকেজটা কত নিতে?
প্যাকেজ নিতে হবে। হ্যাঁ, প্যাকেজটা নিলে মাত্র তিন হাজার, একদম তিন হাজার প্যাকেজ নিলে, আর ভেঙে ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে।
একদম তিন হাজার না? হ্যাঁ সো আচ্ছা ভেঙে ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা না?
জি,
ওকে দর্শক যার যেভাবে লাগে তারা ইনশাল্লাহ এইভাবে নিতে পারেন আপনারা। এখানে দুইটা মাদি কবুতর আছে, একটা আছে হলিকোপা চকলেট মাদি, আর একটা আছে লাল মুখী মাদি। সো যে যেটা নিতে পারেন এমনকি একসাথে ইনশাল্লাহ নিতে পারেন। কত ভাই?
মুখির মাদিটা নিব মাত্র একশো টাকা।
একশো টাকা।
জি, আর হলিকুবারের মাদিটা নিব মাত্র তিনশো টাকা,
আচ্ছা তারপর মানে হলিকোপার মাদি তিনশো টাকা, মুখী মাদি মাত্র একশো টাকা দিয়ে দিবেন ভাই, কনফার্ম প্রাইস।
একশো টাকা দিয়ে দিব Hundred percent.
So দর্শক এখানে আছে একটা বোখারা কবুতর না?
জি ভাই,
আর এটা কি
এটা হচ্ছে লাগে আপনার টামলার।
ইংলিশ টামলার? আচ্ছা ইংলিশ টামলার বাচ্চা না?
না না, এটা মাদি, সাত আট পর হয়ে গেছে অলরেডি।
মাদিরে কত? মাদিরে কত?
ভাই এটাও মনে করেন একদম পানির দাম, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা ওইটা
আর বুখারাটা দিব হচ্ছে লাগে আপনার মাত্র ছয়শো টাকা, নয়শো ফিক্সড।
ছয়শো আর তিনশো না? ফিক্সড প্রাইস না?
দর্শক এখানে আছে তিন পিস কবুতর, একটা রোমান গাল, একটা হলো স্প্যানিশ, আর একটা হলো কিং।
আর হলো কি
কি অবস্থা তিনটার?
রোমান গালটা হচ্ছে নর, একটু দেখাই দেন ভালো করে। এই রোমান গালটা যদি কেউ নেয় দাম নিব মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা নর দুই হাজার, আচ্ছা
আর এটা যদি কেউ নেয় দাম নিব পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, আচ্ছা
আর স্প্যানিশ পোটারের এই মাদিটা যদি কেউ নেয় দাম নিব মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ মাত্র পনেরোশো না, ফিক্সড প্রাইস না?
Fixed price,
ওকে। তো এখানে আছে ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ব্ল্যাক মুন্ডিয়ানটা কত নেবেন ভাই?
মাত্র ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম ছয় হাজার। সো দর্শক এই ব্ল্যাক মুন্ডিয়ান কবুতরের যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। নট ডাকতেছে, মাদি মুস্তিতে আছেন, ডিম বাচ্চা করা না
যে কোনো সময় ডিম দিবে, যে কোনো সময় আশা করি ডিম দিবে
ডিম ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। একদম বিগ সাইজের মাশাআল্লাহ, দেখেন একদম ফ্লোর টাচ। এখানে আছে দুই পিস বাচ্চা কবুতর, শৌখিন কবুতরের বাচ্চা মাশাআল্লাহ, একদম একটু লারা দেন সাদাটা ভাই, এই বোল্ডার সাইজের মাশাআল্লাহ।
ভাই। এর আর সাদা দেওয়ার কিছু নাই, ঘরের বাচ্চা তো ভাই, এই জন্য আজকে আপনার ভিডিও উপলক্ষে নতুন আসছেন ফ্রি দিলাম মাত্র দুইশো টাকা
কি অবস্থা ভাই, এটা কত টাকা ভাই? হ্যাঁ মাত্র একটু লারা দেন সুন্দর করে, মানে এই শৌখিন বাচ্চাটি মাত্র দুইশো টাকা, মাত্র একশো টাকা পিস শৌখিন কবুতর।
দিলাম, দুশো টাকা। শুধু শুধু আপনার ভিডিওর আজকে নতুন উপলক্ষে আসার কারণে আপনার অডিয়েন্সকে দিলাম।
জি মাত্র একশো টাকা পিস শৌখিন কবুতর, বোল্ডার সাইজের নাকি ভাই?
জি ভাই।